Hello, it's me Rumi, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে আমি নেপালে গিয়েছিলাম, সেখানে যে হোটেলে ছিলাম সেই হোটেলেরই একটা রুম ট্যুর। এটা হচ্ছে হোটেলের এন্ট্রেন্স। যেহেতু ফেস্টিভ সিজন চলছিল এই জন্য খুব সুন্দর করে এখানে রং দিয়ে তারা রঙ্গোলি করে রেখেছিল। যেহেতু হোটেলটি 5 স্টার ছিল, এর স্টাফগুলোর ব্যবহার আচার খুবই ভালো ছিল। তোমাদের কোনো সমস্যা হবে না, তোমরা কেউ থাকতে চাইলে এখানে আসতে পারবে। নিচে খুব সুন্দর করে তারা লবিটা সাজিয়েছে। আর লিফটের সামনে একটা মন্দির আছে, তাদের কোন দেবতা আমি জানি না, বাট তাদের একটা দেবতার মন্দির এখানে করে রেখেছে। এখান থেকে একটু সামনে গেলেই হচ্ছে বার, রেস্টুরেন্ট, বুফে সব কিছু। ওখানে একটা ওয়াশরুমও আছে। তো এখন আমি নিচ থেকে চলে যাচ্ছি হচ্ছে আমার রুমের দিকে। আশা করি তোমাদের এই পুরো ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করবে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখন নাস্তা করে আসলাম। আর এটা হচ্ছে লিফট। আমি যে ফ্লোরে আছি এটা হচ্ছে 7 ফ্লোর, 6 ফ্লোর সরি। এদিকে আমার রুম, আর এদিকেও অনেক রুম আছে। এটা হচ্ছে এটা এন্ট্রান্স যে রুম সেগুলো। আর এখান থেকে সুন্দরভাবে শহরের ভিউ দেখা যাচ্ছে। আর এদিক দিয়ে যদি আসি তো খুব সুন্দর করে এখানে একটা ক্যাবিনেট টাইপের ছোট করে রেখেছে। এখানে শোপিস দিলে আমার কাছে মনে হয়েছে ভালো লাগতো আর কি। তো এখন সোজা যদি যাই, এদিক দিয়ে আমি আসলাম, আর সোজা গেলে এদিকেও কিন্তু এরকম করে রেখেছে। আর এদিকেও রুম, আর এদিকে হচ্ছে আমার রুম। এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এদিকেও রুম আছে, এটা হচ্ছে আমার রুম। তো আমি রুমটা অন করছি, খুলে গিয়েছে। এই তো
এটাই হচ্ছে আমার রুম। রুমটা খুবই সুন্দর ছিল, সাজানো গোছানো ছিল। আর এটা হচ্ছে আমি এখানে আমার লাগেজ রেখে দিয়েছি। এটা হচ্ছে প্রথম দিনের ভিডিও, এই জন্য আমাকে তোমরা একটু আগে অন্য ড্রেসে দেখেছো, এখন অন্য ড্রেসে দেখছো। তো এখানে তারা একটা ছোট টি কর্নার, কফি কর্নার রেখেছে। এখানে ফ্রিজ আছে, ফ্রিজের মধ্যে অনেক ধরনের ড্রিঙ্কস আছে, যেগুলো অবশ্যই খেলে তোমাদেরকে বিল পে করতে হবে। জাস্ট তোমরা এখান থেকে ফ্রি পানি খেতে পারবে আর চা, কফি এগুলো খেতে পারবে। সামনের দিকে এখানে একটা টেবিল দিয়েছে, এখানে কিছু ফ্রুটস, তার সাথে এখানে টিভি আছে, খাবারের মেনু কার্ড আছে। এদিকে হচ্ছে আমার বেড, বেডের উপরে আমি আমার জিনিসপত্র রেখে দিয়েছি। যেহেতু আমি একা ট্রাভেল করছি আর আমি একা, সেজন্য আমার জন্য এই রুমটা হচ্ছে বেস্ট ছিল। তারপরেও এই রুমের ভাড়া আমার কাছে নিয়েছে হচ্ছে 15,000 বাংলাদেশি টাকা।
তোমরা সবাই চিন্তা করতে পারো এত দামি হোটেল বা 5 স্টার হোটেলে আমি কোথাও গেলে কেন থাকি। যেহেতু আমি একা ট্রাভেল করি সেজন্য সবসময় আমি আমার সেফ সাইড রাখার চেষ্টা করি। এই জন্যই আমি সবসময় ট্রাই করি যে ভালো কোনো হোটেলে ওঠার জন্য, যাতে কোনো রকম ঝামেলা না হয়। যদি সাথে কেউ থাকে তাহলে আমি 3 স্টার, 4 স্টার বা 2 স্টার হোটেলে উঠতে পারতাম, কারণ সেখানে আমার সাথে একজন আছে, কোনো রকম ঝামেলা হওয়ার কোনো চান্স নেই। যদিও দুর্ঘটনা বলে আসে না, তারপরও নিজের সেফ সাইড থাকা উচিত। এই জন্য আমি সবসময় প্রেফার করি হচ্ছে 5 স্টার, 4 স্টার, 4 স্টার না 5 স্টার হোটেলেই ওঠার জন্য। আর আমি আমার বাজেটটাকে ওইভাবেই সেট করি। তো এটাই হচ্ছে আমার পুরো রুমের ভিডিও। ওয়াশরুমটাও তোমাদের দেখিয়ে দিয়েছি, ওয়াশরুমটা খুবই সুন্দর ছিল। যেহেতু আমি গিয়েছিলাম হচ্ছে বিকেলের দিকে, আমি এখন দুপুরের খাবার খাচ্ছি। খাবার খেয়ে একটু বাইরে বের হবো। আর এখানে ছিল হচ্ছে বাটার চিকেন, পাঁপড় দিয়েছিল, সালাদ আর রাইস। খুবই বেস্ট ছিল খাবারটা। নেপালের বেস্ট লোকেশনে ছিল হোটেলটা। হোটেলটা অনেক ভালো, স্টাফগুলো অনেক ভালো। তো এটাই ছিল হচ্ছে আমার নেপালের রুম ট্যুরের ভিডিও। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করবে, আমার ভিডিওটি লাইক করবে এবং শেয়ার করবে, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর বেল আইকনটি প্রেস করেও রাখবে, যাতে নতুন কোনো ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।